আজকে না আমরা বিকেলবেলা ছিপ ফেলতে ফেলতেই বোলারটা শুরু করলাম। এই দেখো গাইস, বিপিন একটা কত বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ ধরে ফেলেছে, বাচ্চা মাছ গাইস এটা। তোমরা এই মাছটাকে কী নামে চেনো কমেন্ট করে জানাবে। তারপরে এই দেখো, আজকে আমরা অনেকজন ছিপ ফেলতে এসেছি। তোমরা দেখো তাহলে ভিডিওটা। গনা টানলো তো মাছ ধরতে পারলাম না একটাও। বাপন কিরম করছে দেখো গাইস। তারপরে একটা বাপন কত বড় সাইজের মনোপিয়া মাছ ধরে ফেললো। তারপরে দেখো ঘন্টু কত বড় একটা মাছ ধরেছে। তারপরে ঘনা কত বড় সাইজের একটা বাটা মাছ ধরেছে। ছিপে কি তোমরাও বাটা মাছ ধরো কমেন্ট করে জানাবে। ছিপে বাটা মাছ তো হয় না, কি ভুল ভবিষ্যতে যে বাটা মাছ হয়েছে। দেখো গাইস, আবার টেনে চলে যাচ্ছে। তো কী মাছ তুলে এটা দেখাই তোমাদেরকে। আবার একটা বাটা মাছ হয়েছে। ছিপে কি বাটা মাছ ধরো তোমরা কমেন্ট করে জানাবে। আবার একটা গাইস মাছ হয়েছে, ঘন্টু এবার মাছ ধরেছে একটা কতক্ষণ পরে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।